সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের IELTS ইনস্ট্রাক্টর মোহাম্মদ হুসাইনুল ইসলাম আবির চলে আসলাম নতুন আরেকটি রিডিং প্যাসেজ নিয়ে। আজকে আমরা করব হচ্ছে ক্যামব্রিজের 16 নম্বর বই থেকে test number 1 and part 3। তো চলেন হচ্ছে শুরু করা যাক। প্রথমে হচ্ছে টাইটেল অফ the passage পড়বেন, যেটা হচ্ছে ফিউচার অফ ওয়ার্ক। তারপরে হচ্ছে পরবর্তী কোয়েশ্চেন প্যাটার্নে চলে যাবেন, যেমন কোয়েশ্চেন প্যাটার্নগুলো হচ্ছে দেখবেন এইখানে কী টাইপ কোয়েশ্চেন আছে। সো এই ক্ষেত্রে হচ্ছে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে হচ্ছে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আছে, যেটা হচ্ছে 27 to 30, 27 to 30। পরের কোয়েশ্চেনে যদি চলে যাই, যেমন এইখানে আছে হচ্ছে সামারি, বাট সামারি হচ্ছে কি complete the summary using the list of words, তার মানে হচ্ছে সামারি উইথ ক্লু, যেটা হচ্ছে একটু টাফ। যেমন কয়টা কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 31 to 34। So পরের কোয়েশ্চেনে যদি চলে যাই, যেমন 35 to 40, সেটা হচ্ছে list of people. So list of পিপলের সিস্টেমটা আমরা জানি যে হচ্ছে কি করতে হবে, আপনারা এইখান থেকে হচ্ছে কিওয়ার্ড নিয়ে তারপর হচ্ছে প্যাসেজের সাথে ম্যাচ করতে হবে। যে প্রথমে হচ্ছে নাউনগুলো নিয়ে ফাইন্ড করতে হবে, তারপরে ম্যাচ করতে হবে কে কোনটা বলেছে। ওকে, সো আমরা হচ্ছে এইখানে তিনোটা টাইপই হচ্ছে কঠিন। সো আমরা হচ্ছে লিস্ট অফ এইটা দিয়ে শুরু করি, যে হচ্ছে যেটা হচ্ছে summary with clue. Okay, summary with ক্লুতে এইখানে দেখেন 31 to 34। So এইখান থেকে হচ্ছে আমাদের কিওয়ার্ডটা হচ্ছে কি Stella Pachidi. Okay, University Cambridge Judge Business School has been focusing on algorithmication of jobs, এইটা হচ্ছে লাগবে, অ্যান্ড স্টেলা প্যাচিডি, এই দুইটা হচ্ছে যে আমাদের লাগবে, which rely not on production but on dash. So গ্রামারটা হচ্ছে খেয়াল রাখবেন। এখন হচ্ছে এই দুইটা কিওয়ার্ড নিয়ে আমরা প্যাসেজে যাব, যেমন Stella Pachidi and algorithmication of jobs and telecommunication company. Two at a time নিয়ে আমরা যদি হচ্ছে স্ক্যান করি তাহলে আমাদের জন্য হচ্ছে সোজা হবে। তাহলে এইখান থেকে আরেকবার দেখে নেই, Stella Pachidi, algorithmication of jobs and হচ্ছে টেলিকমিউনিকেশন কোম্পানি। সো আমরা হচ্ছে স্টেলা প্যাচিডি শুরুর থেকে স্ক্যান করে আসি। যেমন এইখানে হচ্ছে বি নাম্বারে আমরা অলরেডি পেয়ে যাচ্ছি, যেমন Stella Pachidi from Cambridge Judge Business School believes that some of the most fundamental changes are happening as a result of the, এই যে এইখানে হচ্ছে অ্যালগোরিদমিকেশন অফ জবস, এই কিওয়ার্ডটাও আছে, that are depend on data rather than on কি প্রোডাকশন। সো ডেটার উপরে ডিপেন্ড করে, প্রোডাকশনের উপরে না। সো আমরা হচ্ছে আমাদের এইখানে অ্যান্সারটা হচ্ছে ডেটা বসবে, বাট যেহেতু হচ্ছে এটা সামারি উইথ ক্লু, সো বক্সের সাথে হচ্ছে ম্যাচ করতে হবে। সো বক্সের সাথে যদি ডেটা ম্যাচ করি, ডেটা হচ্ছে আমাদের প্যাসেজের ওয়ার্ডটা। সো ডেটা ম্যাচ করলে এই জায়গায় হচ্ছে দেখেন কোনটা বসে, ডাটা মানে হচ্ছে কি ইনফরমেশন। সো এই ক্ষেত্রে হচ্ছে আমার অপশন নাম্বার জি, এই ক্ষেত্রে লিখতে হবে হচ্ছে জি, এইখানে বসাতে হবে। Okay, while monitoring a telecommunication company, Pachidi observed a growing dash on the recommendations made by AI. Recommendations made by AI, এটা হচ্ছে আমার keyword, and telecommunication company as workers begin to learn through the algorithms I. So আমরা হচ্ছে অ্যালগোরিদমস I কোথায় আছে এই জিনিসটা হচ্ছে একটু দেখার চেষ্টা করি। যেমন এইখানে যদি পিছনে চলে যাই, তাহলে পিছনে চলে গেলে অ্যালগোরিদমস I, এইখানে হচ্ছে algorithms I, C number, organizations they want to make choices based on what they consider is perfect information. And এইখানে যদি যাই অ্যালগোরিদমস I, E number, এই যে এইখানে হচ্ছে টেলিকমিউনিকেশন কোম্পানি অলরেডি আমরা পাচ্ছি। যেমন telecommunication company, the way telecom sales people work, decision maker started them algorithm that defined manager should contact certain customer about which kind of. Okay, so আমরা হচ্ছে অ্যালগোরিদমস I হচ্ছে খোঁজার চেষ্টা করছিলাম। সো এইখানে যেহেতু আছে আমরা হচ্ছে আরেকবার স্ক্যান করে আসি হিসাবে সুবিধার্থে। যেমন হচ্ছে data algorithms are capable of learning data to undertake task that previously needed human judgment as legal contractor. So আমরা হচ্ছে পিছনে এখানে কোয়েশ্চেনটা হচ্ছে পড়ে নেই। যেমন এখানে কি করেছে, Pachidi observed a growing dash on the recommendations made by AI, growing dash recommendations made by AI. So আমরা এখানে হচ্ছে telecommunication, Pachidi monitored a telecommunication company. The way telecom salespeople work is through personal and frequent contact with clients, using the benefit of experience to assess a situation and reach a decision. However, the company had started using an algorithm that defined when account managers should contact certain customers about which kind of campaign and what to offer them. So আমরা হচ্ছে যদি আরেকটু পিছনে পড়ি, যেমন the algorithm usually built by external designers often becomes the keeper of knowledge. She explained, in cases like this, Pachidi believes a short-sighted creep into working practices whereby workers learn through, এই যে অ্যালগোরিদমস I কথাটা হচ্ছে এইখানে আছে, লার্ন থ্রু হচ্ছে algorithms I and depend on its instruction. So আমরা হচ্ছে পিছনে যদি এইখানে যাই, যেমন হচ্ছে while monitoring a telecommunication company, Pachidi observed a growing dash on the recommendation made by AI as workers begin to learn through the algorithm's eye. Meanwhile, staff are determined. Okay, as workers begin to learn through the algorithm's eye, and হচ্ছে Pachidi observed a growing dash on the recommendation. So recommendation মানে হচ্ছে কি, যেমন Pachidi observed a growing dash on the recommendations made by AI. So আমরা হচ্ছে ওই লাইনটা যদি আরেকবার পড়ি বোঝার জন্য, সো এইখান থেকে যেমন Pachidi monitor a telecommunication company, the way telecom salespeople work is through personal and frequent contact with clients using the benefit of experience to assess a situation. However, the company had started using algorithm that defined when account manager should contact certain customer about which campaign and what to offer them. And last এর এটা হচ্ছে যেমন অ্যালগোরিদম সাই বলা ছিল, usually built by external design, often becomes the keeper of knowledge. In cases like this, a short-sighted view begins to creep into working practices. তাহলে short-sighted view মানে working practices এর মধ্যে এটা শুরু হয়ে গেছে, whereby workers learn through the algorithm eye and become dependent on its instruction. Dependent তার মানে এইখানে যদি আমরা হচ্ছে ম্যাচ করি, ডিপেন্ড করে তারা অ্যালগোরিদমের উপরে, তাহলে ডিপেন্ড করলে এইখান থেকে আমাদের ওয়ার্ডটা হচ্ছে ডিপেন্ড। তো এইখান থেকে যদি ম্যাচ করি বক্স থেকে, তো এইখানে ডিপেন্ডের সাথে কি ম্যাচ যায়, হচ্ছে রিলায়েন্স, অপশন নাম্বার ই। সেই ক্ষেত্রে আমার my answer will be option number E. Okay, so meanwhile staffs are deferred from experimenting and using their own dash and are therefore prevented from achieving innovation. Okay, using their own dash, তাদের নিজের কোনো একটা জিনিস হচ্ছে তারা ইউজ করতে পারে না, তাদের নিজের জিনিস হচ্ছে ইউজ করতে পারে না। আমরা যদি হচ্ছে একটু পিছনে যাই, alternative exploration where experimentation and human instinct led to progress and new ideas are effectively discouraged. তো new idea effectively discourage human instinct. তো এইখানে আমার ওয়ার্ডটা হচ্ছে ইনস্টিংক্ট। সো ইনস্টিংক্টের সাথে হচ্ছে কোনটা ম্যাচ করে, ইনস্টিংক্টের সাথে ম্যাচ করে হচ্ছে ইনটুইশন। সো আমার অ্যান্সার হবে option number C. My answer will be option number C. Okay, and are okay. So লাস্টেরটা যে to avoid this kind of situation which Pachidi observe, researchers are trying to make AI's decision making process easier to comprehend and to increase user dash with regard to the technology. So আমরা হচ্ছে users dash with regard to the technology. So এখানে হচ্ছে যে যদি পড়ি, যেমন ওকে, সো এখানে হচ্ছে এইচ নাম্বার, যেমন in scenarios like this that many researchers are working to avoid, their objective is to make AI technologies more trustworthy. AI technology হচ্ছে more trustworthy and transparent. তাহলে trustworthy and transparent, so the organizations and individuals understand how AI decisions are made. So পিছনে যদি যাই, so this will be কি? User confidence. So আমার এখানে বসবে হচ্ছে option number F. Okay, so এইভাবে হচ্ছে আমরা সামারি কমপ্লিশনটা হচ্ছে সলভ করলাম। এখন চলে যাব হচ্ছে পরবর্তী কোয়েশ্চেনে, যেটা হচ্ছে আমাদের হচ্ছে MCQ. The first paragraph tells us about. তাহলে ফার্স্ট প্যারাগ্রাফ নিয়ে হচ্ছে আমরা হচ্ছে প্রথম প্যারাগ্রাফে চলে যাই, যেহেতু বলেই দিয়েছে according to leading a business consultancy, 3 to 14% of the global workforce will need to switch to a different occupation with the next 10 to 15 years. তাহলে আমরা হচ্ছে এতটুকু পরে যদি পিছনে যাই, যেমন এইখান থেকে ম্যাচ করি, যেমন the kinds of job that will be most affected by the growth of AI, এইটার কথা হচ্ছে বলা হয়নি। The extent to which AI will alter the nature of the work that people do, তাহলে অল্টারনেশনের কথা বলা হয়েছিল কত, যেমন একটা পার্সেন্টেজ, যেমন 3 to 14% of the global workforce will need to switch. Need to switch মানে হচ্ছে অল্টারনেশন, তো নিড টু সুইচ হচ্ছে অল্টারনেশন। তো এই ক্ষেত্রে হচ্ছে আমার answer will be option number B. Answer will be হচ্ছে option number B. Okay, so এখন যদি পরেরটাতে হচ্ছে চলে যাই, পরেরটাতে হচ্ছে চলে যাই, according to the second paragraph, what is Stella Pachidis view of the knowledge economy? এখান থেকে হচ্ছে নলেজ ইকোনমিটা হচ্ছে আমার কিওয়ার্ড। সো নলেজ ইকোনমিতে হচ্ছে আমরা সেকেন্ড প্যারাগ্রাফে চলে যাব, যেমন বি নাম্বার প্যারাগ্রাফে, বি নাম্বার হচ্ছে আমরা অলরেডি পড়েছি, যেমন depend on data, algorithmication of job হচ্ছে depend on data rather than production, so called knowledge economy, এই যে এইখানে হচ্ছে লেখা আছে। Algorithms are capable of learning from data to undertake tasks that are previously needed human judgment. যেটা হচ্ছে প্রথমেই আগেই হিউম্যান জাজমেন্টের দরকার ছিল, এখন হচ্ছে কি হবে, এখন হচ্ছে ডেটা থেকে তারা শিখবে। Legal contracts, analyzing medical scans and gathering market intelligence. So এইখানে যদি আমরা হচ্ছে অপশন ম্যাচ করি, সো অপশন ম্যাচ করলে এই জায়গায় হচ্ছে আমরা কি পাবো, So it is having an influence on the number of jobs available, influence করে না। তারপর হচ্ছে it is changing people's attitude towards their occupation, towards অকুপেশনও বলে না। It is the main reason why the production sector declining এর কথা বলা হয় নাই। তার মানে হচ্ছে যে আমার একটাই অপশন, সেটা হচ্ছে option number D, it is a key factor driving current developments in the workplace. Okay, so development মানে হচ্ছে কী হবে, তারা বলছে যে আগে মানুষ হিউম্যান জাজমেন্ট থেকে ওটা হচ্ছে শিখতো, এখন হচ্ছে ডেটা থেকে হচ্ছে শিখবে। তাহলে কোয়েশ্চেন নাম্বার 29-এ যদি যাই, what did Pachidi observe at the telecommunication company? Telecommunication company হচ্ছে অলরেডি আমরা হচ্ছে একবার স্ক্যান করেছিলাম। ওকে, সো টেলিকমিউনিকেশন হচ্ছে একবার অলরেডি আমরা স্ক্যান করেছিলাম। সো আমরা হচ্ছে এখন পিছনে যদি যাই, পিছনে যদি হচ্ছে যাই, তাহলে পিছনে যে হচ্ছে টেলিকমিউনিকেশন কোম্পানি খুঁজি, যেমন টেলিকমিউনিকেশন কোম্পানি খুঁজলে এইখান থেকে Pachidi monitor telecommunication company, the way telecom sales people work is through personal and frequent contact with clients, using the benefit of experience to assess a situation and reach a decision. However, the company had started using algorithm that defined when account managers should contract certain customers about which kinds of campaigns and what to offer them. তাহলে হচ্ছে এইখানে কি করবে, অ্যালগোরিদম করে হচ্ছে তারা ডিসাইড করবে যে when account manager should contact certain, কখন অ্যাকাউন্ট ম্যানেজার হচ্ছে সার্টেন কাস্টমারদের সাথে হচ্ছে কি করবে, কন্ট্যাক্ট করবে অ্যান্ড হচ্ছে অফার করবে কোন কোন ক্যাম্পেইন অ্যান্ড কোন কোন সময়। তাহলে এখন হচ্ছে আমাদের পিছনে আমরা যদি যাই, স্ক্যান করি, তাহলে স্ক্যান করলে আমার এটা আসবে হচ্ছে what did Pachidi observe at the telecommunication company. Okay, so আমরা হচ্ছে আরও পড়ি, যেমন এখানে অপশনগুলো যদি দেখি, staff disagreeing with the recommendation of AI, staff feeling resentful about the intrusion of AI in their work, staff making sure that AI produces the result that they want, staff allowing AI to carry out tasks they ought to do themselves. So আমরা হচ্ছে পিছনে যদি যাই, এইখান থেকে নিচে হচ্ছে যেমন E number, F number, E number প্যারাগ্রাফে আমরা হচ্ছে অলরেডি পড়েছি। সো এইখান থেকে হচ্ছে যদি পড়ি, যেমন the algorithm usually built by external designer often a short sighted view whereby workers learn to depend on intuition, alternative expression, human instinct led to progress. So এইখান থেকে যদি পড়ি, যেমন এইখানে দেখেন Pachidi and colleagues even observe people developing strategies to make the algorithm work to their own advantage. তার মানে হচ্ছে তারা কি করেছে, নিজের অ্যাডভান্টেজ হচ্ছে। We are seeing cases where workers feed the algorithm with false data to reach their target, she reports. তাহলে মানুষজন হচ্ছে নিজের টার্গেটে পৌঁছানোর জন্য কি করতো? ফলস ইনফরমেশন দিত। সো এই ক্ষেত্রে আমরা যদি হচ্ছে এটা একটু ম্যাচ করার চেষ্টা করি, যেমন staff making sure that AI produces the result they want, মানে হচ্ছে ফলস ইনফরমেশন। সেক্ষেত্রে answer will be option number C. In his recently published research, Ewan McGuire, এটা হচ্ছে আমার কিওয়ার্ড। সো ইওয়ান ম্যাকগুয়ে যদি আমরা স্ক্যান করি লাস্টের দিকে, তো হচ্ছে লাস্টের দিকে পাওয়ার পসিবিলিটি বেশি। যেমন his recent publish, এখনও হিজ কথাটা লেখা আছে, তার মানে যে doctor Ewan McGuire, okay, at Cambridge Centre for Business Research and King's College London agrees that apocalyptic views about the future of work are misguided. It's the laws that restrict the supply of capital to the job market, not the advent of new technologies. Okay, তাহলে নিউ টেকনোলজি হচ্ছে রেস্ট্রিক্ট করে না, কি জব রেস্ট্রিক্ট করে? ক্যাপিটাল। সো এখান থেকে যদি পড়ি, challenges the idea that redundancy is a negative thing, shows the profound effect of mass unemployment নিয়ে কিছু বলেনি, highlight some differences between past and future job losses, এটাও বলা হয়নি। তাহলে এখন হচ্ছে option number A and D, illustrate how changes in the job market can be successfully handled, challenges the idea that redundancy is a negative thing. So আমরা হচ্ছে আরেকটা প্যাসেজ পড়ি, যেমন এইখান থেকে he recently published research answers the question of whether automation, AI and robotics will remain a jobless future by looking at the causes of unemployment. History is clear that change can mean redundancies, but social policies, এই যে social policies can tackle this through retaining and redevelopment. তাহলে সোশ্যাল পলিসিস হচ্ছে চেঞ্জ করতে পারে। তাহলে আমার অপশন নাম্বার হচ্ছে কি? So answer will be option number D, option number D. Okay, so এখন হচ্ছে যদি এটাতে চলে যাই 35 to 40, এখন হচ্ছে আমাদের ম্যাচ করতে হবে তিনটা জিনিস, একটা হচ্ছে ইওয়ান ম্যাকগুয়ে, হ্যামিশ ল আর হচ্ছে স্টেলা প্যাচিডি। সো ইওয়ান ম্যাকগুয়ে অলরেডি আমরা পড়ে ফেলেছি। সো ইওয়ান ম্যাকগুয়ের কথাবার্তা যদি আমরা হচ্ছে পড়ার চেষ্টা করি, লাস্টের দিকে হচ্ছে ইওয়ান ম্যাকগুয়ে। সো ইওয়ান ম্যাকগুয়ে বলেছিল যে হচ্ছে প্রথমটা যে অ্যাডভেন্ট অফ নিউ টেকনোলজি হচ্ছে কি করে না, আনএমপ্লয়মেন্ট কজ করে না, ক্যাপিটাল হচ্ছে আনএমপ্লয়মেন্ট কজ করে। অ্যান্ড এখানে বলছিল সোশ্যাল পলিসিস হচ্ছে কি করতে পারে, এটা হচ্ছে রিডেভেলপমেন্ট করতে পারে। অ্যান্ড হচ্ছে এম নাম্বার প্যারাগ্রাফ যে if there is going to be change to jobs as a result of AI and robotics, then I would like to see government seizing the opportunity to improve policy to enforce good job security.
ওকে, সো আমরা হচ্ছে এখন এইটা হচ্ছে ম্যাচ করার চেষ্টা করি। যেমন ইওয়ান ম্যাকগুয়ের সাথে greater level of automation will not result in lower employment. There are several reasons why AI is appealing to businesses. AI's potential to transform people's life has parallel with major cultural shift which occurred in previous eras. তাহলে আমরা হচ্ছে একটু পিছনে যদি পড়ি, যেমন পিছনে কি লেখা আছে, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন he adds, যেমন হচ্ছে just as the industrial revolution brought people past subsistence agriculture and the corporate revolution and enabled mass production, a third revolution has been কি pronounced, but it will not depend. তার মানে হচ্ছে আমার এইখানে কোনটা বসবে, এইখানে হচ্ছে নাম্বার 37, যে হচ্ছে number 37, AI potential to transform people's lives has parallel with major cultural shift তার previous eras. তাহলে এখানে হচ্ছে option number C. And lastly যদি ম্যাচ করি, যেমন it is important to be aware of the range of problem that AI causes. People are going to follow a less conventional career path in the past. এটা হচ্ছে বলা হয়নি। Authorities should take measures to ensure that there will be adequately paid work for everyone. এটা হচ্ছে সি। যেমন হচ্ছে এই যে আমাদের এইখানে হচ্ছে লেখা আছে কি, যেমন এই যে to improve the policy to enforce good job security, ঠিক আছে, এই যে future of work and leisures. তাহলে এইখানে হচ্ছে আমরা একটা দুইটা হচ্ছে অলরেডি সলভ করলাম, সো দুইটা হচ্ছে পেয়ে গেলাম। আমাদের পরবর্তীটা ছিল হচ্ছে পরেরটা, আমাদের পরেরটা হচ্ছে তো ইওয়ান ম্যাকগুয়ে আমরা পেয়ে গিয়েছি, এটা কেটে দেই। যেমন হ্যামিশ ল, ওকে, সো হ্যামিশ ল, তাহলে হ্যামিশ ল হচ্ছে ম্যাচ করতে হবে। হ্যামিশ ল আমরা হচ্ছে দেখি কোথায় হ্যামিশ ল হচ্ছে লেখা আছে, ডক্টর ম্যাকগুয়ে, এই যে Professor Hamish Law believes that the future of work will involve major transition across the whole life course for everyone. Major transition করবে। The traditional trajectory of full-time education followed by full-time work followed by a pension retirement is a thing of the past. So এটা যদি একটু ম্যাচ করি সাথে সাথে, তো ম্যাচ করার পরে হচ্ছে আমরা কি পাই, যেমন এইখান থেকে greater levels of automation will not result in lower employment. There are several reasons why AI is appealing to business. The people are going to follow a less conventional career path in the past. So less conventional career path, তার মানে এখানে হচ্ছে বি, হ্যামিশ ল। এই যে এইখানে হচ্ছে বলা আছে Thing of the past, এই যে থিং অফ the past হচ্ছে B. Okay, he envisages a multi-stage employment life, one where retraining happens across the life course and where multiple jobs and job happen by choice at different stages. তারপরে যদি যাই, on the subject to job losses, Law believes the predictions are found on a fallacy. It assumes that the number of jobs is fixed. In 30 years, half of 100 jobs are being carried out by robots. That doesn't mean we are left with just 50. The number will increase. We would expect there to be 150 jobs. তাহলে 150 jobs হচ্ছে সেই জায়গায় থাকবে। সো আমরা যদি হচ্ছে পিছনে যাই, পিছনে হচ্ছে ম্যাচ করি, যেমন greater levels will automation will not result in lower employment, তার মানে এটা হচ্ছে B, option number B. So automatically আমাদের হচ্ছে পরের দুইটা, যেমন পরের দুইটা অপশন আমাদের হচ্ছে কি একটা অপশনই বাকি আছে। So there are several reason why AI is appealing to business. Stella Pachidi শুরুর দিকে ছিল, সো শুরুর দিকে যদি চলে যাই, যেমন স্টেলা প্যাচিডি, এই যে এ নাম্বারে নাই, বি নাম্বারে হচ্ছে স্টেলা প্যাচিডি ছিল, ঠিক আছে। যে এইখানে হচ্ছে যে কি algorithms are capable of data, এইটা আমরা হচ্ছে যে দেখেছিলাম। তারপর হচ্ছে কি in many cases they can outperform human, she says. Organizations মানে হচ্ছে কি business are attracted to using algorithms because they wanted to make choices based on what they consider is perfect. তার মানে হচ্ছে এইটার অপশন হচ্ছে কি বসবে, সো আমার এইটার অপশন হচ্ছে হবে এ, স্টেলা প্যাচিডি। অ্যান্ড লাস্টে যদি চলে যাই, it is important to be aware of the range of problems that AI causes, range of problems that AI causes, range of problems, range of problems. এই যে এইখানে হচ্ছে but this enhancement are not without consequences, says Pachidi. If routine cognitive tasks are taken over by AI, how do professionals develop their future experts? She asked. One way to learning about a job is legitimate peripheral participation. তার মানে হচ্ছে আমার এইখানে বসবে হচ্ছে স্টেলা প্যাচিডি। ওকে, সো এটা হচ্ছে এ নাম্বার। ওকে, আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি অ্যান্সারগুলো হচ্ছে আবার দেখিয়ে দিচ্ছি। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের 27-এর অ্যান্সার ছিল বি, 28-এর অ্যান্সার ছিল ডি, 29-এর অ্যান্সার ছিল সি, 30-র অ্যান্সার ছিল ডি, 31-এর অ্যান্সার ছিল জি, 32-র অ্যান্সার ছিল ই, 33-র অ্যান্সার ছিল সি, 34-এর অ্যান্সার ছিল এফ, 35-এর অ্যান্সার ছিল বি, 36-এর অ্যান্সার ছিল এ, 37-এর অ্যান্সার ছিল সি, 38-এর অ্যান্সার ছিল এ, 39 হচ্ছে বি অ্যান্ড 40 হচ্ছে সি। আপনাদের সুবিধার জন্য আপনারা হচ্ছে আপনাদের সুবিধা মতো স্ক্রিনশট নিয়ে রাখবেন। সো আজকে হচ্ছে আমরা সলভ করলাম কি টাইপ কোয়েশ্চেন। আজকে হচ্ছে আমরা সলভ করলাম লিস্ট অফ পিপল, তারপর সামারি উইথ ক্লু অ্যান্ড হচ্ছে এমসিকিউ টাইপ হচ্ছে কোয়েশ্চেন সলভ করলাম। সো এই ধরনের কোয়েশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে মনে রাখবেন সবসময় যেগুলো হচ্ছে লিস্ট অফ পিপল, এটা শেষের দিকে করার চেষ্টা করবেন, তাতে করে হচ্ছে আপনার প্যাসেজ সম্পর্কে আইডিয়া হয়ে যাবে এবং ইজিলি আপনি হচ্ছে ওটা অ্যান্সার করতে পারবেন। সো আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।